পণ্ডিতের সেবা করিবেন দে জীবন সহনশীলতা, জীবের দয়া, কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী এবং নিজের যে অক্ষুণ্ণ রাখিতারে এই ধরনের পণ্ডিতরে ওনারা কি করিবেন দে সেবা করিবেন দে। এই পণ্ডিতে ওনারা আর কোনো ক্ষতি করত না, কোনো কি করত না, হনা ক্ষতি করত না। কিন্তু এনে লেখাপড়া শিক্ষিত দিনে যদি ওই ইনর পণ্ডিত হন, লম্বা লম্বা লেকচার দিয়ে জানিলি এই পণ্ডিত হলিও একবারে ভুল করে ফেলাবেন। কিনলে ভুল করে ফেলাবেন? কারণ আই বহুত পণ্ডিত দেখি দি বহুত উচ্চ শিক্ষিত, ই তারা উগ্র উগ্র কেস করে দে, উগ্র উগ্র কি করে দেখো না কেস করে দে। তো জ্ঞানী মানুষ উগ্র উগ্র কেস করে না হনা, হ্যাঁ জ্ঞানী মানুষ মারপিট করে না হনা। বহুত শিক্ষিত দেখি দি মারপিটও করে দে, কি করে দেখো না মারপিটও কর, এরকম ওনারা দেখুন না, এমনকি টাক টাক ইউনো করে দেয় না নয়। তো এত লাই এই পণ্ডিত বলতে একবার উচ্চ শিক্ষিত হইলিও লম্বা লম্বা লেকচার ভাষণ দিজানিলিও ইবে কি নয়, পণ্ডিত নয়। তাহলে এখন ওনারা খন পণ্ডিত সেবা করিবেন দে ইয়াঙ্গানে কিনের মুখে মুখে হন হ সহনশীলতা, জীবের দয়া, কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী এবং নিজকে যে অক্ষুণ্ণ রাখিতে পারে তাকেই বলে পণ্ডিত।